দৈনন্দিন জীবনে সংসারের প্রত্যেকটা কাজ আমি একা হাতে যেভাবে manage করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, ব্যস্ততম একটি দিন, তাই আজও ভিডিওটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন বাজে বেলা এগারোটা, আর সকালবেলায় খাওয়া দাওয়া সেরে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। এই বেলা এগারোটায় ছাদে কী পরিমাণ রোদ সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সাথে জামা কাপড়গুলো তো ঝলসে যাবে, তাই তাড়াতাড়ি করে তুলে নিলাম, তাকাতে পারছি না। আর এই দেখো, কয়েকদিনের বৃষ্টিতে কত যে জামা কাপড় জমেছিল, কেচেছি মানে কাচছি প্রত্যেক দিন আর জমা করে করে রাখছি, ভাঁজই করা হচ্ছে না, প্রচুর জামা কাপড় জমে রয়েছে। এখন বসে পড়েছি দুপুরের রান্নার জোগাড় করতে। কাটছি হচ্ছে ডাঁটা, ঝিঙে আর চাল কুমড়ো। ভাবছি ডাঁটা আর একটা ঝিঙে রয়েছে, সেটা দিয়ে ডাল রান্না করব। আর চাল কুমড়োটা ভাজা করব। ওদিকে ডালটা চাপিয়ে রেখেছিলাম, সেটা সেদ্ধ হয়ে গেছে, আর তাই আমি এখন তেলের উপরে ফোড়ন দেবো আর কি। তো আমি কিন্তু রান্নাঘরে সবসময় ঢেকে ঢেকে রান্না করি। আমি ফোড়ন দেওয়ার সময় বলো, মাছ ভাজার সময় বলো, সবসময় একটু ঢেকে রান্না করার চেষ্টা করি। কেন জানো তো? আসলে গ্যাসটা বেশি নোংরা হয় না, আর চারিদিকটাও না অতটা তেল মানে তেল ছিটকে যায় না। তো দেখো, হাঁড়ির ঢাকনাটা দিয়ে আমি কিন্তু ভেতর থেকেই খুন্তিটা নাড়ালাম। তো এবারে ফোড়নটা দেবো। তো এখন তো মুখ খুলতেই হবে, তো যাই হোক এই এখন একটু ছিটকাবে। তাছাড়া রান্নার সময় খুব একটা আমার কিন্তু গ্যাস নোংরা হয় না। তো যাই হোক, চলো এখন ডালটা কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা ধুয়ে রেখেছিলাম, এবার সেটাই হচ্ছে এই কুচানির ইয়েতে আমি কুচিয়ে নেব। হাতে কুচালে না বড় বড় হয়ে যায়, আমি আবার ছোটো ছোটো কুচাতে পারি না, তার জন্য লাউ, কুমড়ো, তারপরে এই যে চাল কুমড়ো, এগুলো কিন্তু জল জাতীয় জিনিস তো, তো এগুলো না এরকম ছোটো ছোটো করে মিহি করে কাটলে একটু খেতে ভালো লাগে। তো চলো, ট্যাঙ্কিতে জল নেই, মানে ফিল্টারে জল নেই, ওই জলের সুইচটাই অন করলাম। আর তার সাথে আমার এই কর্নারের শোভাটাও তোমাদের দেখালাম।
একসাথে অনেকগুলো আটা আনা হয়েছিল, পুরো দেখো বড়ই এক ডিব্বা আটা মানে রাখা হয়েছিল। তো তার থেকে আছে আর হয়তো দু কেজির মতো আছে। দেখলাম কি একটু না এই বর্ষায় কেমন কেমন হয়ে গেছে, কয়েকদিন না রুটি খাওয়া হচ্ছিল না, রাত্রেও ভাত রান্না করছিলাম, তো তাই একটু আটাগুলো চেলে চেলে নিচ্ছি। চলো আটাগুলো চালতে চালতে আবার কিন্তু ওদিকে আবার মানে আলু সিদ্ধ বসাতে হবে। আমাদের জানো তো ডালের পাতে একটু আলু সিদ্ধ হলে সবাই ভালো খায়। আলু ভাজার থেকে আলু সিদ্ধ মনে হয় ডালের পাতে বেশি মজে, আমাদের কাছে সেটা মনে হয়। তো দেখো এই যে চালা হয়ে গেছে, এবার কৌটোটায় ঢেলে তুলে রাখবো। ওদিকে চাল কুমড়োটা বসিয়ে রেখেই আমি গিয়েছিলাম, এসে দেখছি হয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে আর তেলটাও একটু বেরিয়ে এসছে। তো ছোট্ট একটা বাটিতে ঢেলে নিলাম। চলো এবার হলঘরটা ঝাড় দিয়ে নিই। খুব তাড়াহুড়ো জানো তো, বেলা দুপুর হয়ে গেছে, খেতে দিতে হবে, তাই ওই ঝাঁটাটা দিয়েই কোনো রকম আর কি ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর দেখো কি তাড়াতাড়ি আমি ঝাড় দিচ্ছি। আসলে আমাদের সংসারের কাজগুলো যদি এত স্পিডে হয়ে যেত কি ভালো হতো, তাই না? এই হলঘরটা ঝাড়ু দিয়ে ঝাড় দিতে গেলে অনেকটা সময় লাগে, মানে কি বলতো ঝাড়ুটা তো সরু, আর পাতিয়ে পাতিয়ে ঝাড় দিতে গেলে অনেকটাই আমার সময় লেগে যায়। তো যাই হোক এদিক ওদিক ঝাড় দিয়ে এখন এলাম, এই ময়লাগুলো এক জায়গায় হয়েছে, এবার কিন্তু তুলে নেব। আর এবার দেখাবো তোমাদের কাণ্ডটা, যে আমি কাজ করতে করতে কি করি। দেখো দাঁড়িয়ে আছি ঝাড় দিতে দিতে, দেখেছো? আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি দেখে যে এতটা হেসেছি, মানে কি বলতো দিন শেষে এই যে মানে কাজকর্মগুলো আমি কিন্তু ভুলে যাই। তো এডিট করার সময় এতটা হেসেছি আমি কি বলবো, ভেবেছিলাম যে কেটে দেবো, কিন্তু পরে ভাবলাম তোমাদের একটু দেখাই যে মাঝে মাঝে আমি কি কাণ্ড করি। ওই যে ঝাড় দিতে দিতে কিছুক্ষণ দেখো, কিছুক্ষণ পর পর কিন্তু দাঁড়িয়ে রয়েছি আর গাছগুলোকে দেখছি যে এই কয়েকটা গাছ তো কিনেছি কিন্তু তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি জানো তো। তো ভাবছি সেটা শেয়ার যখন করাই হয়নি তো টবে বসিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। জানো তো কাজের ফাঁকে ফাঁকে আমার এরকমটাই হয়ে যায়, হয়তো ওই সামনেটা দিয়ে যাচ্ছি, একটু দাঁড়িয়ে রইলাম, গাছের দিকে তাকিয়ে রইলাম যে গাছগুলো কবে একটু বড় হবে, একটু ধৃষ্টপুষ্ট হবে, এরকমটাই ভাবতে থাকি। তো যাই হোক চলো এখন রান্নাঘরে চলে এসেছি আর খাওয়া দাওয়া শেষ, এখন বিকেল। তো গাছটাকে সুন্দর করে মুছে এই যে তোমাদের এত পছন্দের এই জায়গাটা, সত্যি বলতে কি আমি আমি জানি না তোমাদের কাছে ঠিক কতটা ভালো লাগে, একমাত্র এই জায়গাটাই বলতে পারো একটু সুন্দর করে আর কি মানে করা হয়েছে, আর কিন্তু ঘরে বা ঘরে বাইরে কোনো জায়গায় কিন্তু কিছু না। আসলে রান্নাঘরটা আমার সত্যি খুব শখের ছিল। কেন বলো তো, আমি যেসব আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে গেছিলাম, তোমরা তো আমার মানে বাপের বাড়ি তোমাদের দেখিয়েছি ছোট্ট একটা ক্লিপ, তো দেখেছো কেমন পরিস্থিতি। যাই হোক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে না খুব শখ ছিল যে এরকম একটা রান্নাঘর হবে। আর আমার আত্মীয় স্বজন বাড়িতেও এরকম সুন্দর সুন্দর, এর থেকেও সুন্দর সুন্দর রান্নাঘর আছে, আমার খুব ভালো লাগতো। তো বেশি সাজাতে পারিনি, কেন বলো তো, আমার তো মডিউলার কিচেন না, কেননা আমার হচ্ছে এই রান্নাঘরটা ডাউন ছাদ, আমি চিমনিও লাগাতে পারবো না এখানে, জানো তো। এই যে ফিল্টারটা লাগানো আছে, এই ফিল্টারটার মাথার উপরে হয়তো তিন ইঞ্চি বাদ আছে ছাদটা। যাই হোক, শখ তো ছিল একটা মডিউলার কিচেন হবে, কিন্তু করতে পারিনি। যাই হোক, রান্নাঘরটা খুবই ছোট, খুবই ছোট। তোমরা যখন সামনে থেকে দেখবে না তখন মনে করবে এটা কি, ঠিক আছে, ভিডিওতে ওরকম লাগে। তো যাই হোক, আমার ঠিক টেবিলটার যতটুক জায়গা রান্নার, আর আমার এই সাইডেও ঠিক তার থেকে হয়তো একটু বেশি জায়গা। তো এই রান্নাঘরের সামনে কিন্তু আমি বসে কাটাকাটি খুব একটা মানে করা যায় না আর কি, করা যায় কিন্তু কি বলতো খুব গরম লাগে, আমি করিও না। ওই বাইরে হলঘরে বসে সমস্ত কাটাকাটি সব কাজ বাইরে থেকে গুছিয়ে নিয়ে রান্নাঘরে আসি। আজ রান্নাঘরের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এদিকে বাটিতে যে মানি প্ল্যান্টটা আমি গত মানে দু মাস আগে বসিয়েছিলাম, সেটা থেকে কিন্তু ছোটো ছোটো প্রত্যেক ডালেই পাতা বেরিয়েছে। তোমাদের হয়তো দেখা যাচ্ছে না, মানে ভিডিওতে দেখা যাচ্ছে না, ছোটো পাতা তো। তো যাই হোক, সেটাই জল পাল্টিয়ে আবার রেখে দিলাম জায়গায়। তো চলো, ভিডিওর কিন্তু একদম শেষ পর্যায়ে এসে গেছি। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আর যদি কিছু ভুল বলে থাকি সেটা তোমরা অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।